আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম যশোর জেস টাওয়ার রিং রিং ল্যাপটপ হাউস এবং সজীব কম্পিউটারে। জেস টাওয়ার ফোর্থ ফ্লোর 529 নম্বর দোকান এবং 533 নম্বর দোকান। আপনাদের জন্য কিছু নিয়ে এসেছি, ল্যাপটপ অ্যাডাপ্টার, ল্যাপটপ ব্যাটারি এবং সকল ল্যাপটপ অ্যাক্সেসরিজ এবং কিছু আকর্ষণীয় ল্যাপটপ। আপনারা অনেকেই জানেন না ল্যাপটপ অ্যাডাপ্টার আপনার কোন ল্যাপটপে ইউজ করবেন অথবা আপনার ল্যাপটপের অ্যাডাপ্টারটা কি, আপনার কত ভোল্ট লাগবে বা কত এম্পিয়ারে লাগবে। তো আমরা আপনাদেরকে ল্যাপটপ সম্পর্কে এবং ল্যাপটপ অ্যাডাপ্টার সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব আর কি। আমাদের কাছে সকল ল্যাপটপ অ্যাডাপ্টার অ্যাভেলেবেল আছে, আপনারা যাদের যে প্রয়োজন এবং আপনারা যারা জানেন আপনার ল্যাপটপ অ্যাডাপ্টারে কেমন অ্যাডাপ্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন অবশ্যই। এবং ল্যাপটপ কত এম্পিয়ার কত ভোল্টে লাগবে সেটাও আমরা আজকে আপনাদেরকে বলে দিব ভিডিওতে। যারা ল্যাপটপ আপগ্রেড চালান অথবা G6, G5, G3 যারা ল্যাপটপ চালান অথবা আপগ্রেড আছে আপনার পুরো বুক সিরিজের সকল ল্যাপটপ অ্যাডাপ্টার আছে আমাদের কাছে। তার মধ্যে একটি ল্যাপটপ অ্যাডাপ্টার আছে ল্যাপটপ আপগ্রেড পিনের অথবা ব্লু পিন নামে সবাই চিনে, 1.33 এম্পিয়ার এবং 90.5 ভোল্ট। ল্যাপটপ পিনটি আপনার এমন হবে আপগ্রেড পিনের। আমাদের কাছে যারা একেবারেই চিনেন না অবশ্য অনেকেই, তো আমাদের কাছে আসুস কমন সিরিজের একটি অ্যাডাপ্টার আছে 1.5 এম্পিয়ার এবং 90 ভোল্ট। আসুস কমন পিনটা এমন হবে দেখতে এবং এর অরিজিনাল কপি দুইটাই আছে আমাদের কাছে। তো যারা নেবেন আমরা পাইকারি বিক্রি করি, যশোর শহরে আমাদের কাছে পাইকারি একমাত্র আমরাই আছি পাইকারি বিক্রি করি। আপনারা হোলসেলও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। আমাদের কাছে আরও আছে ল্যাপটপ ব্যাটারি, Lenovo V40 সিরিজের একটি ব্যাটারি। যারা অবশ্য ল্যাপটপ ব্যাটারি সম্পর্কে জানেন না তাদের জন্য জানাই, তারা অবশ্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। পজ করেন। যারা ল্যাপটপ ব্যাটারি খুঁজতেছিলেন আপনাদের ব্যাটারি কত ভোল্ট বা কেমন এম্পিয়ারে লাগবে, তো যারা আপনারা জানেন না অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন আপনার কোন ভোল্টের কত এম্পিয়ারে লাগবে। এটা হলো 14.44 ভোল্ট Lenovo V40। এছাড়া আমাদের কাছে সকল ল্যাপটপ ব্যাটারি অ্যাভেলেবেল আছে, আমার পিছনেই আছে অবশ্য দেখতে পারেন। যাদের ল্যাপটপ অতিরিক্ত গরম হয় তাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে স্বল্প বাজেট থেকে হায়ার লেভেল বাজেট পর্যন্ত ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। কুলিং প্যাড, N99 cooling pad series, এর তিনটা কালার হয়, একটি বেগুনি, একটি লাল এবং একটি নীল কালারের। এটা ব্ল্যাক কালার, চারটা কালার হয় মূলত আর কি। ডবল ফ্যান স্ট্যান্ড সহকারে আপনি উঁচু নিচে সব কিছুই করতে পারবেন এটাতে, এবং আপনি ল্যাপটপ ইউজ করে মজা পাবেন। ল্যাপটপ দীর্ঘস্থায়ী হবে। অবশ্য আপনার ল্যাপটপ যত গরম হবে তত মনে করেন আপনার ল্যাপটপের প্রতি ক্ষতি হবে। আমাদের কাছে সকল ল্যাপটপ অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে, মাউস, কিবোর্ড, অ্যাডাপ্টার। যাদের ওয়াইফাইতে সমস্যা, অনেকের ল্যাপটপে ওয়াইফাই কানেক্ট হয় না, তাদের জন্য আমরা কিছু নিয়ে এসেছি ডোঙ্গল, ওয়াইফাই ডোঙ্গল বা আলফা বলে। 1 বছর ওয়ারেন্টি সহকারে, 6 মাস ওয়ারেন্টি সহকারে এবং 3 মাস ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। এর স্বল্প বাজেট, খুবই বাজেটটি আমি আপনাদেরকে ভিডিও শেষ দিকে বলে দেবো কোনটার কোন প্রাইস আছে। যারা একেবারে স্বল্প বাজেটের ভিতর ল্যাপটপ খুঁজতেছিলেন তাদের জন্য আমরা কিছু ল্যাপটপ নিয়ে এসেছি। একেবারে স্বল্প বাজেট থেকে একেবারে হায়ার লেভেল বাজেট পর্যন্ত, নতুন থেকে পুরাতন এবং পুরাতন থেকে রিকন্ডিশন সব ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে আমাদের কাছে একেবারেই স্বল্প বাজেটের ভিতরে একটি ল্যাপটপ আছে, এইচপি এলিট বুক সিরিজের 430 G2 series, 128 GB SSD use করা আছে এবং 500 জিবি হার্ড ডিস্ক ইউজ করা আছে এবং 4 GB RAM, i5 processor, second generation ল্যাপটপটি ফুল ফ্রেশ এবং ইউজ করে মজা পাবেন। ল্যাপটপটির প্রাইস পড়বে অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকায় ল্যাপটপটি, আকর্ষণীয় ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন ফুল স্টিল বডি এবং ব্যাক সাইড কালো, উপর সাইডও কালো এবং ভিতর সাইডটা ফুল সিলভার কালার এবং 14 ইঞ্চি ল্যাপটপটি খুবই আকর্ষণীয়। আমাদের কাছে আরেকটি ল্যাপটপ আছে, যারা একটু কম বাজেটের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজতেছিলেন তাদের জন্য একটি ল্যাপটপ নিয়ে এসেছি। এই ল্যাপটপটিতে আপনি সব রকম কাজ করতে পারবেন, সব গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটাই extra 2 GB graphics card use করা আছে, কোর i7 processor দেওয়া রয়েছে, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি ইউজ করা রয়েছে, ফিফথ জেনারেশন, ফুল বেগুনি কালারের ল্যাপটপটি এবং এটা প্লাস্টিক বডি এবং 15.6। আকর্ষণীয় ল্যাপটপটির প্রাইস মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন গ্রাফিক্স সহ, 2 জিবি এক্সট্রা গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন। এবার আমি আপনাদের সাথে কিছু রিকন্ডিশন ল্যাপটপ সম্পর্কে বলবো। তো যারা স্বল্প বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজতেছিলেন রিকন্ডিশনের ভিতরে, তাদের জন্য ল্যাপটপ নিয়ে এসেছি এইচপি এলিট বুক সিরিজের 840 G6।
i5 processor, 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি ইউজ করা আছে। ফুল স্টিল বডি এবং মেটাল বডি যাকে বলে আর কি। ফুল ফ্রেশ ল্যাপটপ, আমাদের কাছ থেকে নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। এবং এটা 14 ইঞ্চি, এর প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 31,500 টাকা। রিকন্ডিশন, ফুল রিকন্ডিশন, বাইরে থেকে আনা ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায়। আমাদের কাছে আরেকটি ল্যাপটপ আছে, এইচপি এলিট বুক সিরিজের 840 G5, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি ইউজ করা আছে। i5 processor, 8 generation, full metal body এবং ফুল ফ্রেশ। আপনারা অবশ্যই দেখে নেবেন। এর চার্জিং G5, G6, G7 এবং লেনোভো থিঙ্কপ্যাড আছে আমাদের কাছে অবশ্য। তো যারা নেবেন অবশ্যই দেখে নেবেন এবং আমাদের শপে আসবেন। 529 নম্বর দোকান এবং 533 নম্বর দোকান, রিং রিং ল্যাপটপ হাউস এবং সজীব কম্পিউটার। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 32,500 টাকা। মাত্র 32,500 টাকা আকর্ষণীয় ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। যাদের টাচ স্ক্রিনের পরে এইচপি ভিতরে টাচ স্ক্রিন নিতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এইচপি জেড বুক সিরিজের Core i5 processor, 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি ইউজ করা আছে। ফুল টাচ বডি এবং ফুল মেটাল বডি। তো যারা নেবেন অবশ্যই, এবং এটি ফুল ছাই কালার বলে আর কি, এটা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছ থেকে সকল পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরা দুটাই আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 42,000 টাকায় প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ল্যাপটপটি। যারা একটু হায়ার লেভেলের ল্যাপটপ খুঁজতেছিলেন, তাদের জন্য একটা নিয়ে এসেছি এইচপি এলিট বুক সিরিজের 840 G7, 8 GB RAM, sorry, 12 GB RAM এবং 512 এসএসডি দেওয়া আছে। এটাই পজ করেন।
ঠিক।
16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি ইউজ করা আছে। i7 processor, 10 generation ল্যাপটপটি, G7 laptop, 13 ইঞ্চি ফুল মেটাল বডি। ল্যাপটপটির প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 40,000 টাকায়। 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপটি নেবেন। খুব আকর্ষণীয় ল্যাপটপ, ল্যাপটপটি ক্যারি করতে সুবিধা, আপনি সব রকম কাজও করতে পারবেন এটাই।
যারা আরেকটু ভালো খুঁজতেছেন ল্যাপটপ বা আপনার একটু গেট আপ ভালো লাগবে ল্যাপটপের, বা আপনি ইউজ করে ক্যারি করতে মজা এমন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য একটি ল্যাপটপ নিয়ে এসেছি, Lenovo ThinkPad 13X Yoga, full 360 degree rotation, metal body এবং ফুল টাচ স্ক্রিন, 14 ইঞ্চি ল্যাপটপটি আকর্ষণীয় ল্যাপটপ। ল্যাপটপটি বলতে গেলে বাজারে নাই এমন একটি জিনিস প্রোডাক্টের, এবং ল্যাপটপটা খুবই চাহিদা, এই জন্য বাজারে প্রোডাক্ট তেমন একটা পাওয়া যায় না। অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে পর্যাপ্ত হিউজ পরিমাণে আমাদের কাছে ল্যাপটপ মজুদ আছে Lenovo ThinkPad-এর। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটির প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 43,500 টাকায়, full touch screen, 360 degree rotation এবং এটার র্যাম রোম আছে 8 জিবি র্যাম এবং 256 জিবি SSD, 10 জেনারেশনের ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 43,500 টাকায়। কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, ল্যাপটপ নেবেন, তাদের জন্য থাকছে একটি ব্যাগ, একটি মাউস এবং একটি কিবোর্ড, সাথে একটি মাউস প্যাড পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল, অবশ্যই অরিজিনাল ল্যাপটপ অ্যাডাপ্টারটি আপনারা দেখে নেবেন। ল্যাপটপের সাথে ল্যাপটপ কেবল, ল্যাপটপ অ্যাডাপ্টারের সাথে একটি কেবল দেওয়া হবে, ল্যাপটপ কেবল যাকে বলে। এবং আমাদের কাছ থেকে সকল অ্যাক্সেসরিজ হোলসেল এবং খুচরা মূল্যেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমরা যশোর শহরের ভিতরে একমাত্র প্রতিষ্ঠান যা আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে সকল ল্যাপটপ অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে, mouse, keyboard, cooling pad, wireless mouse, wireless keyboard, WiFi dongle এবং যাদের অ্যাক্সেসরিজ দরকার এবং আপনাদের ল্যাপটপে যাদের সমস্যা আছে, যাদের ইউএসবিতে কাজ করেন, আপনি ইউএসবিতে কাজ করতে পারেন না, তাদের জন্য একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, 5 in 1, একটা দিয়ে আপনি 5টি কাজ করতে পারবেন। Type C to VGA, HDMI, দুইটি ইউএসবি পাবেন এবং একটি ল্যান কেবল, ল্যান পোর্ট পাবেন। তো অবশ্যই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে দেখে নেবেন এবং কিনে নেবেন। এর প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 950 টাকা। প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এবং আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের সব প্রোডাক্টের প্রাইস বলে দিব। যাদের ওয়াইফাই ডোঙ্গলের সমস্যা ছিল, আমি বলছিলাম যে ওয়াইফাই রিসিভার প্রয়োজন, তাদের জন্য এটির প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 550 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং এর 6 মাস ওয়ারেন্টি আছে, 3 মাস ওয়ারেন্টিও আছে। 650 টাকায় আপনি ওয়াইফাই ডোঙ্গলটি পেয়ে যাবেন, আপনাদের একবারে এই ওয়াইফাই সমস্যা চলে যাবে। যারা কুলিং প্যাড নিতে চাচ্ছিলেন, 1 বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র 1450 টাকায়। এবং ওয়ারেন্টি সহকারে যদি না নেন তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায় 2 ফ্যানের। এবং আমাদের কাছে একেবারে স্বল্প বাজেটের কুলিং প্যাডও আছে, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন কুলিং প্যাডটি। এবং যারা ল্যাপটপ পারচেস করবেন, ল্যাপটপ অ্যাডাপ্টার পারচেস করবেন, তাদের জন্য একটি সুখবর আছে। তারা অবশ্যই আমাদের কাছ থেকে যারা হোলসেল নেবেন তাদের জন্য সুখবরটি, এই সমস্ত ল্যাপটপ অ্যাডাপ্টারগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যতটুকু প্রয়োজন আমরা আপনাদের কাছ থেকে কমানোর চেষ্টা করবো। অবশ্যই আমরা হোলসেল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
প্রত্যেকটি ল্যাপটপ অ্যাডাপ্টারের প্রাইস পড়বে মাত্র 550 টাকা। 7 মাস ওয়ারেন্টি সহকারে মাত্র 550 টাকায় পেয়ে যাবেন ল্যাপটপ অ্যাডাপ্টারগুলি। এবং ল্যাপটপ ব্যাটারি যেগুলো আছে এগুলোর এক এক মডেলের এক এক প্রাইস, এই জন্য এটার প্রাইসটা না বলাই ভালো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবেন অবশ্যই। তাও আমি আপনাদেরকে বলে দিই, আমাদের কাছে সর্বনিম্ন ল্যাপটপ ব্যাটারির প্রাইস 1400 থেকে শুরু করে নিয়ে 3000 টাকা পর্যন্ত আছে। ওয়ারেন্টি সহকারে 3 মাস, 6 মাস এবং 1 বছর ওয়ারেন্টি সহকারে অরিজিনাল কপি সবগুলাই আছে আমাদের কাছে। আমাদের shop location Jessore city centre computer market, জেস tower, fourth floor, 529 নম্বর দোকান এবং 533 নম্বর দোকান, সজীব কম্পিউটার এবং রিং রিং ল্যাপটপ হাউস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন 01916404041 অথবা 01765700128।